নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে এবং এই সমাজকে ভালো করে গড়ে তোলবার প্রয়াসেই এই প্রতিবেদনের অবতারণা। শুরুটা করি আমাদের প্রাক্তন প্রয়াত রাষ্ট্রপতি ডক্টর এপিজে আব্দুল কালাম স্যারের দুটো কোট উদ্ধৃতি করে। Self respect is more important than someone's reply or attention. I repeat, self respect is more important than someone's reply or attention. এবং if you get ignored once, if you get ignored once, take the hint and never bother that person again. Take the hint and never bother that person again. আমি কেন এই কোট দুটো উদ্ধৃত করলাম? দেখুন, এই প্রতিবেদন আমার থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে কুনাল ঘোষকে নিয়ে। কুনাল ঘোষ স্পষ্ট জানেন, ভালো করে জানেন যে সাধারণ মানুষ তাকে কি চোখে দেখে। সাড়ে তিন বছর জেল খেটেছে, কিন্তু এই মানুষটার এতটুকু মান সম্মান নেই, সেলফ রেসপেক্ট নেই। মিডিয়া হাউসে যারা চাকরি করে, সাংবাদিকতা করে, তাদের একটা তো সেলফ রেসপেক্ট অবশ্যই থাকা উচিত, কিন্তু তার বিন্দুমাত্র নেই। সাড়ে তিন বছর জেল খেটেছে, তারপরে বিভিন্নভাবে পুলিশদের কাছে হেনস্থা হয়েছে, তারপরে তার আর ওই মাথা ঠিক থাকে না। আমি কিছু কমেন্টস পড়ে শোনাবো। কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে আপনারা জানেন ডুরান্ড কাপের শুভ উদ্বোধন হয়েছে এবং সেখানে মুখ্যমন্ত্রী বলে লাথি মেরে সেই ডুরান্ড কাপের শুভ সূচনা করেছেন। সেটাই একটা ক্যাপশন দিয়ে তিনি তার নিজস্ব পেজে পোস্ট করেছেন, খেলা শুরু ক্যাপশন দিয়ে। দেখুন, খেলা হবে এটা এই তৃণমূল কংগ্রেস কী অর্থে ব্যবহার করেন আর নতুন করে আপনাদের বলতে হবে না, থ্রেট অর্থে ব্যবহার করেন। কখনো এই খেলা হবে দিয়েই অনুব্রত পুলিশকে সময় বেঁধে দেন, পুলিশের মা বউয়ের ইজ্জত নিয়ে খেলা করেন। খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে দিয়েই তিলোত্তমা খুন হয়, ধর্ষণ হয়, কসবা ল কলেজের ছাত্রী নির্যাতিতা হয়। যাই হোক, আমি কিছু কমেন্টস পড়ে শোনাই। দেখুন, যেখানে একেবারে ধুয়ে মুছে দলা পাকিয়ে দিয়েছে এই কুনাল ঘোষকে। স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন যে অনুপম ধারা লিখছে, ওইটুকু বাচ্চা ছেলেটা সামান্য চিপসের প্যাকেট নিয়ে একটা অপমান সহ্য করতে না পেরে আত্মহত্যা করলো, অথচ আপনি এত অপমান গালাগালি সহ্য করে বেঁচে আছেন। আপনাকে স্যালুট জানাবো না চামড়া নিয়ে রিসার্চ করব ভাবছি। একানব্বই জন লাইক করেছে, হাসাহাসি করেছে। আরেকজন দীপ আশ লিখছে, মাইরি বলছি আমি শুয়ো ড্যাশ বাচ্চা নই, চাইলে বলুন আধার কার্ড দেখাচ্ছি। একটা অদ্ভুত ছবি দিয়েছে। এরপরে শিউমাইতি লিখছে, সাবধানে থাকতে বলুন, আবার পাটা না ভেঙে যায়। তিরিশ জন লাইক করেছে। তারপর প্রশান্ত মুখার্জি লিখছে, একটা কথা অনেকদিন ধরে জানার খুব ইচ্ছা, ওনাকে নিয়ে আপনার মন্তব্যের ফলস্বরূপ ফুটবলের জায়গায় আপনার থাকার কথা ছিল, কোনো অজ্ঞাত কারণে সেটা হলো না। এই সামান্য নির্বোধ প্রশ্নটার উত্তরটাতে কি পেতে পারি? বুঝতে পেরেছেন, মানে ফুটবলের জায়গায় কুনাল ঘোষের আর কি থাকার কথা বলছে। তারপরে গণেশ ঘোষ নীল বলছে, বিগ ব্রেকিং, বিডিও, এসডিও, ডিএম অফিস স্টাফরা নির্বাচন সংক্রান্ত কোনো কাজে আর থাকতে পারবে না, খেলা শেষ। এরপরে উদয় ব্যানার্জি লিখছে, আবার ভাঙা পা দেখানোর ব্যবস্থা। তারপরে সৌরভ ব্যানার্জি লিখছে, রোনালদো কাল ফোন করে বলল প্ল্যান্টি শট কীভাবে মারবো জানতে চাইলো। আমি বললাম ভাই তুমি রোনালদো, আচ্ছা ঠিক আছে বললাম, সে ফোন আর ছাড়ে না, মনে রাখবেন। এরপরে কালাচাঁদ লিখছে, অমল দত্তকে ডায়মন্ড ছক শেখানোর মূল কারিগর হাওয়াই চটি। অমল দত্তকে প্রায় দেড় মাস লেগেছিল ডায়মন্ড ছক শিখতে, তারপরেই তো অমল দত্ত মোহনবাগানকে ডায়মন্ড ছকে খেলিয়েছিল। হুম, হাওয়াই চটির অনেক গুণ। তারপরে কুনাল বসু লিখছে, দিদির থেকে ভালো খেলোয়াড় ইস্টবেঙ্গল মোহনবাগান খুঁজে পায়নি। এরপরে অশোক বিশ্বাস লিখছে, কোনো ফুটবল প্লেয়ার পাওয়া গেল না, প্রাক্তন ফুটবলার এমনকি মহিলা ফুটবলার তো অনেক আছে পশ্চিমবঙ্গে। গুলশান মল্লিক লিখছে, যে পশ্চিমবঙ্গে ফুটবল প্লেয়ারের পা ভেঙে গেলে ছাতা দিয়ে মেরামত হয়, সেখানে এইসব খেলা বিলাসিতা মাত্র। সমীরণ বিশ্বাস লিখছে, তাই বলি বলটা খুঁজে পাওয়া যাচ্ছে না কেন। রাজেশ দর অনুগামী, দিদির নেতৃত্বে এবং ক্যাপ্টেনের পরিচালনায় ভীষণ ভালো খেলা হবে। বাপি দাস লিখছে, দিদি তো মেইন চোর আর লুম্পেন রাজ ক্রিয়েটার ফুল বদমাসটা। এরপরে তাসের ঘর লিখছে, সামনে ভোট দিদি আবার পাটা ভেঙে ফেলো তবে তো খেলা হবে না। কার্তিক পাল লিখছে, ভালো হয়েছে কিন্তু আরও ভালো করে তেল মারুন, ভালো করে তেল মারুন, হয়তো এইবার বিধানসভায় আপনি এই তেল মালিশ করতে করতে টিকিট পেয়ে যাবেন। দেবা নাগ লিখছে, আপনি যাকে সবচেয়ে বড় চোর বলেছিলেন তিনি না? এরপরে কিশোর রয় লিখছে, তৃণমূলের সৎ প্রতিবাদী আসামি। তারপরে একটা পেপারের কাটিং দিয়েছে, মমতার বাড়িতেই রাখা ছিল সারদার বিপুল টাকা। আবার কুণাল ঘোষের ছবি দিয়ে দিয়েছে, আমি মিথ্যে কথা বলি না, পাল্টি খাওয়া আমার স্বভাব নয়। আচ্ছা, তারপরে সৌম্যদীপ চক্রবর্তী লিখেছে, পাটা কি এখন ভাঙবে নাকি ভোটের আগে? এরপরে দীপায়ন ভৌমিক লিখছে, যা ভোটের আগে আবার না পা ভাঙা হয়। তারপর বুদ্ধদেব ভূঁইয়া লিখছে, সর্বজ্ঞানী সর্বগুণী একজন মহিলা সারা বিশ্বে একজনও নেই। তারপর একটা বিচ্ছিরি স্ট্রাইকার। আচ্ছা, তারপরে সুব্রত দাস লিখছে, ফুটবল হচ্ছে একটা সাধনার জিনিস, ফুটবলটা হচ্ছে খেলা, লাথি মারা নয় ফুটবলটাকে। তাই বলছি ফুটবলের মর্যাদা রেখে যাকে তাকে লাথি মারতে না দেওয়াই ভালো। তারপর এমডি আওয়াল হোসেন লিখছে, এই লোকটার কি এতটুকু লজ্জা বলে কিছু নেই? দেখুন, এরপরের আর কমেন্টসগুলো পড়ছি না, যত কমেন্টস পড়েছে তার নাইনটি পার্সেন্টের উপরে এইরকম ব্যঙ্গ বিদ্রুপ। আসলে এর ওই কান কাটা কোনো রকম মান সম্মান, আমি তাই এর আগে শুরুর সময় এপিজে আব্দুল কালাম স্যারের দুটো কোট করলাম, কারণ এর এগুলো আসলে দেখে আমাদের এই প্রতিবেদনগুলো ওরা দেখে একটু মান সম্মানটা আনা উচিত, কারণ এদের দেখে অনেকে যারা নতুন সাংবাদিক তারা আসবে। এই সেই সাংবাদিকরাও কীরকম চটিচাটা এইরকম নির্লজ্জ হবে, গালাগালি দেবে, কোনো গায়ে লাগবে না, ঝেড়ে ফেলে দেবে। তো এটা হচ্ছে গিয়ে আমার মনে হয় ভীষণভাবে প্রয়োজন। এবং তৃণমূল কংগ্রেসের যে অবস্থা ভীষণ খারাপ, এগুলো থেকে, এই পোস্টগুলো থেকেই বোঝা যাচ্ছে। এর আগের একটা প্রতিবেদন আমি প্রকাশ করেছি যেখানে দেবাংশু একেবারে অকপটে বলে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয়তা কোথায় কোন তলানিতে পৌঁছেছে এবং তৃণমূল কংগ্রেসকে এখন আর কেউ পছন্দ করছে না, সেটা আমি একেবারে তথ্য পরিসংখ্যান তুলে ধরে আপনাদের দেখিয়েছি, সেটা একটু দেখে নেবেন। এটা থেকে স্পষ্ট, যত পোস্ট আসছে না সেই সমস্ত পোস্টে কিন্তু কোনো রকম মানুষের সদর্থক ভাবনা চিন্তা বা সমর্থন সেটা দেখা যাচ্ছে না। এটা কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা অশনি সংকেত। আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে এই রকম যদি এক একটা পোস্টকে ঘিরে নেগেটিভ প্রচার বারে বারে সামনে এতটা বেআব্রু হয়, তাহলে কিন্তু তার জন্য তাদের মাসুল গুনতে হবে আগামী ভবিষ্যতে। রাজনৈতিক মহল কিন্তু এটাই মনে করছে। যাই হোক, প্রতিবেদনটা যদি ভালো লাগে অনেক মানুষের মধ্যে লাইক শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে দু হাজার ছাব্বিশের আগে এরকম একটা জনমত এবং তৃণমূল কংগ্রেস যে অরাজকতা সৃষ্টি করেছে চলছে প্রতিদিন, তার থেকে মুক্তি পাওয়ার জন্য একটা সুন্দর সমাজ গঠনের জন্য আপনিও এগিয়ে আসবেন সবার মতো। ধন্যবাদ, ভালো থাকবেন।